তেসরা জুলাই নির্বাচন, রাজ্য বিজেপি সভাপতি নির্বাচন প্রক্রিয়া মূলত বৃহস্পতিবার হতে পারে নয়া রাজ্য সভাপতির নাম ঘোষণা। কে হচ্ছে নতুন বঙ্গ রাজ্য সভাপতি এখনো পর্যন্ত যদি মুখে কুলুপ সমস্ত নেতার, তবে একটা জল্পনা ইতিমধ্যেই চলছে। টেলিফোন লাইনে রয়েছে প্রীতিশ আমাদের সঙ্গে। প্রীতিশ, নতুন বঙ্গ বিজেপির সভাপতি দৌড়ে সুকান্ত মজুমদার আবার শমীক ভট্টাচার্য প্রত্যেকেই এগিয়ে রয়েছেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত জল্পনা কোন জায়গায়?
দেখো, শমীক ভট্টাচার্যের এখনো পর্যন্ত রাজ্য সভাপতি হওয়ার একটা জোরালোভাবে সম্ভাবনা উঠে আসছে। এবং অন্যদিকে যদি তোমাকে প্রক্রিয়াটা যদি বলি সংক্ষিপ্ত আকারে, তাহলে প্রথমত আজকে নমিনেশনের দিন ঠিক করা হয়েছে, ধার্য করা হয়েছে। গতকাল রাজ্য সভাপতি নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছিল, বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছিল। এবং আজ যথাসময় অর্থাৎ দুটো থেকে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত নমিনেশনের সময় ধার্য করা হয়েছে। এবং তারপর 5টার মধ্যে কার্যত সেই নমিনেশন যদি আরো কেউ যদি নমিনেশন জমা করেন তাহলে তার উইথড্রয়ের সময় করা হয়েছে। অর্থাৎ যদি একজন বাদে যদি দ্বিতীয় পক্ষ কেউ যদি নমিনেশন দাখিল করেন আজকে, তাহলে তা উইথড্র করারও সময়সীমা রাখা হয়েছে 5টা পর্যন্ত। এবং তারপর কার্যত ভোটাভুটি পর্যায়ে রয়েছে, স্ক্রুটিনি রয়েছে, সেটা 6টার মধ্যে আজকে হয়ে যাবে। অর্থাৎ বলা যেতে পারে সামগ্রিকভাবে আজ বিকেল 6টার মধ্যেই কার্যত পরিষ্কার হতে চলেছে 2026 বিধানসভা নির্বাচনের আগে সুকান্ত মজুমদারের জায়গায় কে নতুন রাজ্য সভাপতি হতে চলেছে।
হুম হুম
এবং তুমি জানো ইতিমধ্যেই সারা দেশব্যাপী একটি সাংগঠনিক নির্বাচন চলছে বিজেপির, এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের রাজ্য সভাপতি থেকে শুরু করে মন্ডল সভাপতি, বুথ সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি, সমস্ত কিছুরই পরিবর্তন কিন্তু ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এবং গতকাল যদি তুমি দেখো তার একসঙ্গে কিন্তু প্রায় 7টি রাজ্যে রাজ্য সভাপতিকে পরিবর্তন করা হয়েছে সর্বভারতীয় স্তর থেকে।
হুম
এবং আজকে কার্যত এই নমিনেশন প্রক্রিয়া হয়ে যাওয়ার পর বিকালবেলা সন্ধ্যে 6টার মধ্যে মোটামুটি কার্যত স্থির হয়ে যাবে যে রাজ্য সভাপতি হতে চলেছেন। তবে ফলাফল আগামীকাল ঘোষণা করা হবে। সায়েন্স সিটি অডিটোরিয়ামে অনুষ্ঠান রাখা হয়েছে এবং সেখানেই কিন্তু আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা থেকে শুরু করে সংবর্ধনা সভা সমস্ত কিছুরই আয়োজন করা হয়েছে আগামীকাল। এবং সামগ্রিকভাবে ইতিমধ্যেই যদি তোমাকে প্রসেসটা যদি বলি, তাতে করে সারা দেশব্যাপী যে সাংগঠনিক নির্বাচন চলছে, সেই সাংগঠনিক নির্বাচনের মধ্যে কেন প্রয়োজন হলো এই সাংগঠনিক নির্বাচন?
হুম
কেননা বিজেপির যে সাংগঠনিক নিয়ম রীতি রয়েছে সেই অনুযায়ী নির্বাচন অবশ্যই করতে হয়। সংগঠনের যারা সভাপতি হবেন বা সংগঠনের যারা নেতৃত্ব যারা দেবেন তাদের একটা নির্বাচন হয়ে থাকে। এবং ইতিমধ্যেই 2024 যখন লোকসভা নির্বাচন এসে গিয়েছিল, তখন 2024-এর আগেই কিন্তু কার্যত বিজেপির বর্তমান যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন অর্থাৎ জগৎ প্রকাশ নাড্ডা, তার মেয়াদকাল শেষ হয়ে গিয়েছিল।
হুম
কিন্তু যেহেতু 2024 সারা দেশব্যাপী লোকসভা নির্বাচন হচ্ছিল, তার জন্য আপাততভাবে অস্থায়ীভাবে কিন্তু জেপি নাড্ডাকেই সভাপতি হিসেবে রেখে দেওয়া হয়েছিল, কোন রকম পরিবর্তন করা হয়নি। এরপর 2024 লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর সরকার গঠন হয়েছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে জগৎ প্রকাশ নাড্ডা। এবং যেহেতু 2024-এর আগেই তার মেয়াদকাল সর্বভারতীয় সভাপতি হিসেবে শেষ হয়ে গিয়েছিল এবং তার জন্যই কিন্তু কার্যত সভাপতি পদের বদল কোথাও একটা প্রয়োজন হয়ে পড়েছিল। এবং সর্বোপরি এক ব্যক্তি এক পদ, যে বিজেপির অন্দরে যে বিজেপি সাংগঠনিক বিষয়বস্তু নিয়ে যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুশাসন মেনে যেহেতু জগৎ প্রকাশ নাড্ডা তিনি যেহেতু স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, তার জন্যও কিন্তু সভাপতির পদে বদল হওয়া প্রয়োজন রয়েছে। তো সার্বিকভাবে এই সমস্ত কিছু নিয়ম রীতি মেনে সাংগঠনিক নির্বাচন ইতিমধ্যেই চলছিল এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সভাপতির নির্বাচনও কিন্তু এখানে কার্যত শুরু হয়ে গিয়েছিল। মাস তিনেকের মধ্যে বুথের সভাপতি নির্বাচন হয়ে গিয়েছে, মন্ডল সভাপতি প্রথমে বুথের সভাপতি নির্বাচন হয়ে যাওয়ার পরে মন্ডল হয় এবং মন্ডলের সভাপতি নির্বাচন হয়ে যাওয়ার পরে জেলা সভাপতি নির্বাচন হয়। এই সমস্ত ত্রিস্তরীয় যে নির্বাচন, সেই ত্রিস্তরীয় নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। বুথ, মন্ডল এবং জেলা এই সভাপতিদের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গিয়েছে রাজ্য স্তরে এবং তারপর এখন প্রয়োজন হয়ে পড়েছে রাজ্য সভাপতি নির্বাচন।
কিন্তু প্রীতি, সেখান থেকে দাঁড়িয়ে জেপি নাড্ডার সঙ্গে শমীক ভট্টাচার্যের সাক্ষাৎ এবং সব থেকে বড় কথা যেহেতু 26-এর নির্বাচন ধীরে ধীরে এগিয়ে আসছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপি কি নতুন সভাপতি বেছে নেবে নাকি পুরনোতেই আস্থা?
এবার সকালবেলা সুকান্ত মজুমদার, বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন, তার সঙ্গে আমার সামগ্রিকভাবে কথা হয়েছিল এবং সেখানে তিনি, আমি যখন তাকে প্রশ্ন করি যে আজ তিনি নমিনেশন করবেন কিনা, তখন কিন্তু তিনি সহাস্য মুখে বলেন যে এটা দল সিদ্ধান্ত নেবে এবং যে নিয়ম রয়েছে সেটা হচ্ছে নমিনেশন কারা কারা করতে পারবেন।
হুম
নমিনেশন যে কেউ করতে পারবেন যদি তিনি সর্বক্ষণের একজন সদস্য হন, বিজেপির একজন যদি তিনি সদস্য হন তাহলে তিনি নমিনেশন করতে পারবেন। এবং অন্যদিকে আজকে নমিনেশন কারা কারা করছেন, একের বেশি কি নমিনেশন করছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখার বিষয়।
হুম
কারণ শমীক ভট্টাচার্য তিনি যদি আজকে তিনি দিল্লি থেকে ফিরছেন, তিনি দিল্লি গিয়েছিলেন জগৎ প্রকাশ নাড্ডার সঙ্গে, যারা ফরেন ট্যুরে গেছিলেন অপারেশন সিঁদুরের পর যে সমস্ত সাংসদরা, তাদের সঙ্গে একটি বৈঠক করেছিলেন, দেখা করেছিলেন জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপির সর্বভারতীয় সভাপতি, এবং সেখানে গিয়েছিলেন শমীক ভট্টাচার্য। এবং আজ সকাল 11টা 50 নাগাদ, 12টা নাগাদ তিনি কিন্তু দিল্লি থেকে কলকাতায় আসছেন এবং এখনো পর্যন্ত জোরালোভাবে শমীক ভট্টাচার্যের নাম যেরকম উঠে আসছে, তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র শমীক ভট্টাচার্য নয়, সুকান্ত মজুমদারের নামও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হুম একদম।
কেননা তিনি যদি আজকে নমিনেশন করেন তাহলে কিন্তু কার্যত দেখতে হবে যে এই দুটো থেকে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত কারা কারা এখনো পর্যন্ত নমিনেশন করছেন।
হুম হুম
এবং সুকান্ত মজুমদার তিনিও কিন্তু সল্টলেকের যে নির্বাচনী কার্যালয় যেখানে নমিনেশনের জায়গা স্থির করা হয়েছে সেখানে কিন্তু সুকান্ত মজুমদারও আসছেন। অর্থাৎ এখন দেখার বিষয় কে নমিনেশন করছেন এবং প্রায় বিকেল 5টা থেকে 6টার মধ্যে কিন্তু স্থির হয়ে যাবেন যে 2026 বিধানসভা নির্বাচনের আগে কার মুখ নিয়ে, অর্থাৎ রাজ্য সভাপতির কে মুখ হিসেবে।
একদম। হুম অর্থাৎ নতুন মুখ নাকি পুরনো মুখেই আস্থা থাকবে এবং নির্বাচনের আগে এটা অত্যন্ত একটা ভাইটাল পয়েন্ট, আমাদের নজর থাকবে সেদিকে, মনোনয়ন দাখিলের দিকে। প্রীতিশকে ধন্যবাদ জানাবো।
সিএনএ মুখোমুখি রাজ্য বিজেপির সভাপতিকে সামনে রেখে টিম গেম সফলের কৃতিত্ব, ব্যর্থতার দায়ভার। সভাপতিকে সামনে রেখেই টিম গেম এবং শুধু তাই নয়, সবটাই সভাপতির দায়িত্ব। একাধিক মনোনয়নে ভোটাভুটি, মন্তব্য সুকান্ত মজুমদারের। এবং আজ মনোনয়ন দাখিলের পালা, তবে একাধিক মনোনয়নে ভোটাভুটি তো থাকছেই, সব মিলিয়ে একাধিক মনোনয়নে ভোটাভুটি, মন্তব্য সুকান্ত মজুমদারের।
বিজেপির রাজ্য সভাপতি নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সামগ্রিকভাবে ইতিমধ্যেই এখন বর্তমান রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার এবং পরবর্তী সভাপতি কে হতে চলেছেন অথবা সুকান্ত মজুমদার তিনি ফের রাজ্য সভাপতি হিসেবে আসীন হন কিনা সেটা এখন সময়ের অপেক্ষা এবং আজকে বিকেলের মধ্যেই কার্যত কনফার্ম হয়ে যাবে কে রাজ্য সভাপতি নতুন হচ্ছেন 2026 বিধানসভা নির্বাচনের আগে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার সঙ্গে কথা বলব। সুকান্ত দা, নির্বাচন প্রক্রিয়া চলছে এবং ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, আজকে নমিনেশন পর্ব রয়েছে, কি বলবেন বিষয়টা? কি বলবেন?
আপনি জানেন বিজেপিতে এটা রেগুলার প্রসেস, রেগুলার প্রসেসে আমরা সভাপতি নির্বাচন করি। আমাদের বিভিন্ন রাজ্যে সভাপতি নির্বাচন হয়েছে এবং আগামী দিনে সর্বভারতীয় সভাপতি নির্বাচন হবে। তো আজকে আমরা নমিনেশন ফাইলের ডেট রেখেছি, আজকে নমিনেশন ফাইল হবে। যদি একাধিক নমিনেশন পড়ে তাহলে ইলেকশন হবে, আর যদি প্রয়োজন না হয় তাহলে যিনি নমিনেশন করবেন তিনি সভাপতি হিসেবে নিযুক্ত হবেন বা ইলেক্টেড হবেন।
কতটা আপনাদের পক্ষেও যাবে বা কতটা
দেখুন, সভাপতি পদ ভারতীয় জনতা পার্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। তো স্বাভাবিকভাবে সেই সভাপতি কে হচ্ছে তার দিকে গোটা রাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা তারা তাকিয়ে আছে এবং সে থাকবেন। কিন্তু সভাপতিকে সামনে রেখে আমরা একটা টিম গেমে লড়ি। যখন আমিও সভাপতি এতদিন চালিয়েছি, আমারও সাথে একটা টিম গেম ছিল। হ্যাঁ, দায়ভার বা যাই বলুন না কেন, ব্যর্থতা বা সফলতা সভাপতির হয়, কিন্তু it's a team game. স্বাভাবিকভাবে টিম গেমই হবে, অসুবিধা নেই। সভাপতি থাকে কিন্তু তার একটা টিম থাকে, চার পাঁচজনের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। আমাদের এই রাজ্যে সভাপতি অবভিয়াসলি গুরুত্বপূর্ণ পদ, বিরোধী দল নেতা আছেন, তার সাথে আলোচনার বিষয় থাকে, একটা বড় টিম থাকে, আমাদের ইনচার্জরা আসেন দিল্লি থেকে, তাদের সাথে আলোচনা বা সিদ্ধান্তের বিষয় থাকে। সব মিলিয়ে এটা একটি টিম গেম। কোনো একজন ব্যক্তির উপর বিজেপির সফলতা বা দুর্বলতা যাই বলুন না কেন, অসফলতা কোনটাই নির্ভর করে না।
কর্মীরা রয়েছে তাদেরকে কাছে টানা, নতুন কর্মীদের কাছে টেনে নেওয়া, এই বিষয়টা কি নতুন যিনি সভাপতি হবেন তাকেও কি মাথায় রাখতে হবে?
না, দেখুন, সভাপতির কাজ খুব চ্যালেঞ্জিং কাজ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যেহেতু আমার বাড়ি কলকাতায় ছিল না বা নেই, স্বাভাবিকভাবে ওখান থেকে এসে নতুনভাবে সমস্ত কিছু শুরু করা একটা বড় চ্যালেঞ্জ ছিল। আমি যতটা পেরেছি করেছি এবং পার্টি একসাথে আছে, আগামী সভাপতিও সেইভাবে করবে।
আপনার নেতৃত্বে দল আন্দোলনে গেছে, রাস্তায় নেমে আন্দোলন করছে, প্রত্যেক দিন কার্যত আন্দোলন করছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ পরবর্তী রাজ্য সভাপতি যিনি হবেন তাকেও তো এই আন্দোলন মুখী হতে পারে।
দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি সফলতা আনতে হয় আন্দোলনমুখী তো হতেই হবে। আপনারা জানেন যে গত মাসে আমরা প্রায় 12 তারিখ, 20 তারিখ এবং 28 তারিখ তিনবার আমাকে পুলিশ গ্রেপ্তার করেছে, লালবাজারে নিয়ে গিয়ে রেখেছে এবং লাস্ট দিন 28 তারিখ তো আমরা পুরো রাত সেখানে ছিলাম। তো ভারতীয় জনতা পার্টি এইভাবেই লড়বে, অসুবিধা নেই। সভাপতি নতুন লোক হচ্ছে না কি হচ্ছে সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আমরা সবাই রাজনীতিতে আমরা পথেই থাকবো, নতুন সভাপতিও যদি হন তিনিও পথে থাকবেন, আমরাও পথে থাকবো।
আপনি কি আজকে নমিনেশন করছেন?
পার্টির নির্দেশ, পার্টি যা বলবে সেটা করবে।
নির্দেশই শেষ কথা, অর্থাৎ দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আলটিমেট সিদ্ধান্ত, এমনটাই সুকান্ত মজুমদার তিনি জানালেন। তবে নমিনেশন আজ সুকান্ত মজুমদার করছেন কিনা সেটা নিয়ে কিন্তু কার্যত তিনি ধোঁয়াশা বজায় রাখলেন। তিনি বললেন পার্টি যেটা বলবে সেটাই হবে। ক্যামেরায় কিশোর মুখার্জির সঙ্গে পৃথ্বীশ বন্দ্যোপাধ্যায়, Calcutta News, রাজারহাট।
পশ্চিমবঙ্গে বিজেপির সভাপতি নির্বাচনে মনোনয়ন আজ, তার আগে দেশের বিভিন্ন রাজ্যে বিজেপির সভাপতি নির্বাচন। 8 রাজ্যে নতুন সভাপতির নাম ঘোষণা। মহারাষ্ট্রের রবীন্দ্র চৌহান, অন্ধ্রে পিভিএন মাধব, হিমাচলে ফের রাজীব বিন্দল, উত্তরাখণ্ডে মহেন্দ্র ভট্ট, আন্দামান নিকোবরের নতুন বিজেপি সভাপতি অনিল তিওয়ারি, পুদুচেরি, তেলেঙ্গানা, মিজোরামেও নতুন সভাপতির নাম ঘোষণা। বিজেপির সভাপতি নির্বাচনে মনোনয়ন দাখিল যেরকম আজ বঙ্গে নতুন রাজ্য সভাপতি বিজেপি পায় কিনা সেদিকে যেরকম নজর থাকবে, অন্যদিকে তার আগে দেশের বেশ কয়েকটি রাজ্যে বিজেপির সভাপতি নির্বাচন।